ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি বড় ধাক্কায়। যুক্তরাষ্ট্রের আপিল আদালত ঘোষণা করেছে, ট্রাম্পের বেশিরভাগ শুল্ক অবৈধ। এই রায় ট্রাম্পের বৈদেশিক নীতি ও অর্থনৈতিক অবস্থানকে নাড়িয়ে দিতে পারে। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্টে এগারো জন বিচারক এই রায় ঘোষণা করেন। এর মধ্যে সাতজন বিচারক স্পষ্টভাবে জানান, ট্রাম্প যে আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন বা আইইইপিএ ব্যবহার করে শুল্ক আরোপ করেছিলেন তা বৈধ নয়, কারণ শুল্ক আরোপ করার সাংবিধানিক ক্ষমতা শুধুমাত্র কংগ্রেসের। এই রায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ট্রাম্প। তিনি নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই রায় যদি বহাল থাকে তাহলে যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে, তবে শেষ পর্যন্ত আমেরিকাই জিতবে। তিনি আরও দাবি করেন, শুল্ক তুলে নিলে দেশ দুর্বল হয়ে পড়বে। দু হাজার উনিশ সালে ট্রাম্প ঘোষণা করেছিলেন জরুরি অবস্থা, আর সেই সময়ের আইন ব্যবহার করে বিশ্বব্যাপী প্রায় সব দেশের ওপর দশ শতাংশ শুল্ক বসান। একই সঙ্গে মেক্সিকো, কানাডা, চীনের ওপর আরোপ করেন আলাদা শুল্ক। তার দাবি ছিল, এগুলো যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য জরুরি। কিন্তু আদালত বলছে, আইইইপিএ আইনে শুল্ক আরোপের কোনো বিধান নেই, বরং আইনটি ছিল শত্রু রাষ্ট্রের সম্পদ জব্দ বা নিষেধাজ্ঞা আরোপের জন্য। তাই প্রেসিডেন্টের নিজস্ব সিদ্ধান্তে শুল্ক বসানো আইন বিরোধী। তবে এই রায় ট্রাম্পের সব শুল্কের ক্ষেত্রে প্রযোজ্য নয়, যেমন ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর শুল্ক যা অন্য আইনের অধীনে আরোপ করা হয়েছিল তা বহাল থাকবে। আগামী চোদ্দই অক্টোবর থেকে এই রায় কার্যকর হওয়ার কথা, তবে এর মধ্যে বিষয়টি সুপ্রিম কোর্টে নিয়ে যেতে পারে ট্রাম্প প্রশাসন। এখন দেখার বিষয়, ট্রাম্পের শুল্কনীতি কি শেষ পর্যন্ত টিকবে, নাকি আদালতের রায়েই ভেঙে।